So hey yo Shinobis, what's up, কেমন আছো? আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমার আমি কিভাবে জানে যাই যে কখন কোন অ্যানিমে ফিউচারে আসতেছে, এই প্রশ্নটা হয়তো বা তোমাদের সকলেরই মাথায় আছে যে এই ছেলেটা কিভাবে জানে যায় কোন অ্যানিমে কখন ফিউচারে আসতেছে। এটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো এটার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, একটু স্কিপ না করে। আমি আমার এই জিনিসটার মূল কারণ হলো একটা টেলিগ্রাম বট, ওইটা আমি নিজে তৈরি করছি। এই বটটা আমি তোমাদের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতে অ্যাভেলেবল করেছি। তোমরা চাইলে আমার টেলিগ্রামের চ্যানেলে যাই যে কোনো আপডেট দেখতে পাবা। আরও এ সম্পর্কে আমি বিস্তারিত বলবো তোমাদের, বাট প্রথমে চলো টেলিগ্রামে চলে যাই একটা ছোট্ট ট্রানজিশন দিয়ে।
তো চলে আসছি টেলিগ্রামে। এবার আমি তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাই যে আমার যেটা টেলিগ্রাম চ্যানেলটা, এখানে দেখো যতগুলো আপডেট আছে সবগুলো ইনস্ট্যান্ট কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে। এখানে আমি একটা বট ইউজ করছি, অ্যানিমে হান্টার। এটা আমার নিজের তৈরি করা বট, অন্য কারো বট ইউজ করতেছে ভাবিও না, কারণ এই ধরনের বট পাওয়া খুব রেয়ার, এগুলা বট তৈরি করা খাটনির। তো এখানে দেখো আমার নাম লেখা আছে কিন্তু। তো এটা পার্সোনাল বট, তুমি যদি নিজে এই বটটাতে ট্রাই করো তাহলে এটা তোমাকে রিপ্লাই দিবে না, জাস্ট হুদায় আটকায় রেখে দিবে তোমাকে। তুমি এখানে এটা পাবা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, এখানে যে কোনো অ্যানিমের আপডেট ইনস্ট্যান্টলি পাবে। তারপরে টেলিগ্রাম চ্যানেলে যে ডিসকাশন ডিসকাস ইয়াটা আছে, এখানে যদি এখান থেকে তুমি চাইলে যে কোনো অ্যানিমের ইনস্ট্যান্ট রেটিং নিতে পারবে। এই যে এখানে ইনস্ট্যান্ট রেটিং নিতে পারবে, যেমন রেড নারুটো। দেখো এখানে কিন্তু আমার বটটা যেটা আছে ওইটা কিন্তু এখন সার্চ করা শুরু করে দিছে নারুটোর রেটিং। দেখো এর বটটা কিন্তু সার্চ করে নিছে, এখানে কি দেখাচ্ছে দেখো, নারুটো শিপুডেন পোস্টারটা দেখাচ্ছে, অ্যানিমের নাম দেখাচ্ছে, এখানে এপিসোড সংখ্যা দেখাচ্ছে, এখানে ছোট্ট একটা ডেসক্রিপশন দেখাচ্ছে, এখানে রেটিং রিপোর্ট দেখাচ্ছে এইট পয়েন্ট এত এত অ্যানিমে আনি লিস্টে, মাই অ্যানিমে লিস্টে এত, কিটসুতে এত, আইএমডিবিতে নারুটোর রেটিং খুঁজে পাই নাই বট, আর ওভারঅল রেটিং বট দিছে এইট পয়েন্ট ওয়ান। তো আমার বটটা কিভাবে রেটিং দেয় এটা তোমাদের প্রশ্ন থাকতে পারে। এই বটটা আমার কাস্টম অ্যালগোরিদমে তৈরি করা, তো বটটা আমার কাস্টম অ্যালগোরিদম ইউজ করে প্রিসাইজ রেটিং দিতে, যাতে কারো মন না ভাঙে এমন রেটিং দেয়। তো এই যে এইটা হইলো আমার বটটা, এটা পাবলিক বট, তোমরা চাইলে ইউজ করতে পারবে। প্রথমে আমি চেক করে নেই যে সিস্টেমের সিস্টেম ঠিক আছে কিনা, কারণ সিস্টেম অফ যাইতে পারে আবার। হ্যাঁ, সিস্টেম ঠিক আছে, যেমন থেকে দেখতে পাচ্ছ server time, bot status, Telegram ping, source, তোমাদেরকে সোর্সগুলো দেখাই বটের।
তোমরা যদি তোমরাও চাও তাহলে তোমরাও সোর্স চেক করতে পারবে। জাস্ট তোমাদের ছোট্ট একটা কমান্ড লেখা লাগবে, স্ল্যাশ সোর্স, এই যে স্ল্যাশ সোর্স কমান্ড, এটা লিখলে তোমরা ইনস্ট্যান্টলি সবগুলা সোর্স পাই যাবা। তো আমি এখানে চেক স্ল্যাশ সোর্স কেন করলাম, যাতে আমি জানতে পারি যে কোনটা সোর্সে বট কত ফাস্ট ডেটা কালেক্ট করতেছে। যেখানে দেখতেছো এখানে সোর্স বলতে গুগল ট্রান্সলেটর আছে, কিন্তু এখন সোর্স বলতে কেন গুগল ট্রান্সলেটর আমি ইউজ করছি, এই যে দেখো বাংলা ডিসক্রিপশনটা যে দিছে বটকে কিন্তু এটা বাংলাতে ট্রান্সলেট করা লাগছে। এটা কিন্তু ইংরেজিতে ডিসক্রিপশনটা ছিল, যদি মেইন প্ল্যাটফর্মে যেখান থেকে ডিসক্রিপশনটা কালেক্ট করছে আমার বট, ওইখানে কিন্তু এই ডিসক্রিপশনটা ইংরেজিতে ছিল, বাংলাতে ছিল না। তো আমার বটকে গুগল ট্রান্সলেটর ইউজ করা লাগছে, গুগল ট্রান্সলেটর এপিআই ইউজ করা লাগছে। আর তোমাদের যদি মনে হয় যে এই বটটা খুব ইজি তৈরি করা, তাহলে তোমাদেরকে বলে দেই চারশো তিয়াত্তর বা চারশো তিয়াত্তর না চারশো পঁচাত্তর লাইনের মতো কোড লেখা লাগছে আমাকে বটটা তৈরি করতে। তো এখানে মেনু আছে, তোমরা যদি ডিসকাশন গ্রুপেও দেখো এখানে স্ল্যাশ আছে, স্ল্যাশ কমান্ড দিয়ে তোমরা স্ল্যাশ সোর্সেস দিয়ে সোর্স চেক করতে পারবা। স্ল্যাশ রেট, এই যে এখানে দেওয়া আছে কেমন করে স্ল্যাশ রেট, অ্যানিমে নেম দিবে নারুটো শিপ্পুডেন, এই যে নারুটো শিপুডেনের জন্য সার্চ করে ফেলছে। আর তোমাদেরকে আমি কেন গ্রুপে সার্চ করতে বলতেছি, এটার একটা কারণ হলো গ্রুপে যদি কেউ সার্চ করে তাহলে তোমরা সবাই দেখতে পাবা। আর তোমরা যদি ডিরেক্ট বটে যাই সার্চ করো, দেখো বট কিন্তু একবারে একটা কম একজনের কমান্ডেরই অ্যান্সার করবে। অর্থাৎ তোমার আগে একজন কমান্ড দিয়ে দিল, তারপরে তার কমান্ডটা যেটা ইনস্ট্রাকশন আছে, ওয়ার্কফ্লো যেটা আছে, বট প্রথমে অ্যানিমে লিস্টে চেক করবে, তারপরে আনি লিস্টে চেক করবে, তারপরে কিসুতে চেক চেক করবে, তারপরে আইএমডিবিতে চেক করবে, তারপরে ডেসক্রিপশন এক্সট্রাক্ট করবে ক্রাঞ্চি রোল থেকে, নেটফ্লিক্স থেকে বেস্ট ডেসক্রিপশনটা চুজ করবে, তারপরে গুগল ট্রান্সলেটরে সেটা ট্রান্সলেট করবে। তো এতগুলো স্টেপ পার করে তাকে তাকে আগে দিবে, তারপরে তোমারটা অ্যান্সার করবে। এটাতে কিন্তু তোমার ডিলে হয়ে যাবে। এই যে দেখো এখানে প্রথমে কিন্তু ব্লু লকের দিয়ে দিছি আমি, না? এখানে যদি এখন নারুটো শিপুডেন রেট করতে বলি, অ্যাটাক অন টাইটান রেট করতে বলি, নারুটো রেট করতে বলি, তাহলে কিন্তু এগুলা কিউ করে দিছে। দেখো আগে ব্লু লক করছে, তারপরে নারুটো শিপুডেনের চেক করা শুরু করছে। এখনও কিন্তু তোমার অ্যাটাক অন টাইটানে চেক করা শুরু করে না, অ্যাটাক অন টাইটান এখন শুরু করলো চেক করা। অর্থাৎ আমার বটটা একবারে একজনের অ্যান্সার দিবে। ওই জন্য, কারণ ভাই আমি গরিব, আমি ফ্রি যেটা পাইছি, ফ্রিতে যতটা তোমাদের জন্য ডেভেলপ করতে পারছি অতটাই ডেভেলপ করছি আমার চেয়ে আমার পক্ষে। আর হ্যাঁ, একটা জিনিস, আমার বটটা কিন্তু ক্রাঞ্চি রোল আর নেটফ্লিক্সে যদি লিঙ্কগুলা পাই, লিঙ্কও কিন্তু নেটফ্লিক্সের লিঙ্ক দিয়ে দিছে, এখানে ক্লিক করলে আমাকে নেটফ্লিক্সে নিয়ে চলে যাবে।
এখানে লোড হচ্ছে নেটফ্লিক্স। এখানে দেখো নারুটোতে কিন্তু ঢুকে দিছে নেটফ্লিক্সের। আর এখানে যদি ক্রাঞ্চি রোলেও ক্লিক করে, ওপেনে ক্লিক করলে, তো আমার ক্রাঞ্চি রোল ডাউনলোড করা আছে, যেহেতু আমি ক্রাঞ্চি রোলে অ্যানিমে দেখি তাই জন্য এখানে ক্রাঞ্চি রোলে কিন্তু ইন্টারন্যাশনাল ডাব দিয়ে দিছে, কারণ তোমরা এটা ভালোভাবে জানো ক্রাঞ্চি রোলে এখনো ইন্টারন্যাশনাল ডাব আপলোড হয় নাই, তাই জন্য ক্রাঞ্চি রোলে ইন্টারন্যাশনাল ডাব দেখায় না। তবে এখানে তুমি চাইলে মোড়ে ক্লিক করলে পেয়ে যাবা সবগুলা। আরেকটা আরেকটা চেক করি, ঠিক আছে? স্ল্যাশ রেট রানমা, রানমা কি? রানমাও একটা অ্যানিমে, এটা ক্রাঞ্চি রোল এক্সক্লুসিভ অ্যানিমে, আমার যদ্দূর মনে আছে। স্ল্যাশ রেট রাগনা, রাগনা, রাগনা অ্যানিমেটা হলো রাগনা ক্রিমসন। তোমরা যদি ছোট একটা পার্টও লিখে দাও অ্যানিমের নামের বা বানান ভুল করো, কোনো সমস্যা নেই, বট ওইটা নিজে ঠিকঠাক করে নিবে, নিজের ঠিকঠাক করে নিবে। দেখো এখানে দেখো রাগনা লিখছি না আমি, এখন দেখিও ও কিন্তু ঠিকভাবে রাগনা ক্রিমসন বাইর করে দিয়েছে। জিনিসটা তুমি বুঝতে পারছো তো নাকি? এখানে দেখো এন এ এন এ কেন দেখাচ্ছে, এটার কারণ হলো আমার যে বটটা আছে এটা ওই কিন্তু সারফেস, যেটা তুমি যখন ক্রাঞ্চিরোলে লগ ইন করো তখন কিন্তু তুমি তুমি ক্রাঞ্চিরোলে ব্রাউজ করতে পারো, কিন্তু ক্রাঞ্চিরোল বট ব্লক করে দেয় কিন্তু, এটা তুমি জানো। ওই জন্য বট কিন্তু পুরা ক্রাঞ্চিরোল এক্সপ্লোর করতে পারে না, জাস্ট ক্রাঞ্চিরোল ওপেন যেটা ডেটা রাখছে ওটা ক্রাঞ্চিরোলের এক্স এম এল সাইট ম্যাপে ওপেন যেটা ডেটা রাখছে বট ওইটাই অ্যাক্সেস করতে পারে। তো রাগনা ক্রিমসন যদি তোমার ক্রাঞ্চিরোল অ্যাভেলেবল থাকেও থাকে বা নেটফ্লিক্সে অ্যাভেলেবল থাকেও থাকে, তারপরে যদি এটা সাইট ম্যাপে না থাকে ওদের, তাহলে কিন্তু বট ওইটা দেখতে পাবে না, যেমনটা তুমি এখানে দেখতে পাচ্ছ। তো মাই হিরো একাডেমিয়া চেক করে দেখি, মাই হিরো একাডেমিয়া, এখন বানান ভুল হলে এখানে কোনো সমস্যা নাই, কারণ বটটাকে আমি ওইভাবে ট্রেন করছি যাতে বানান ভুলের যেগুলো মিস্টেক আছে ওইগুলা বটটা পার করে যাইতে পারে। দেখো এখানে মাই হিরো একাডেমিয়া দিয়ে দিছে, এখানে দেখো ক্রাঞ্চিরোল নেটফ্লিক্স দুইটাতে অ্যাভেলেবল আছে, দুইটার লিঙ্ক দিয়ে দিছে। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে এটার রেটিং তো এইট পয়েন্ট দিতে পারতো বট, সেভেন পয়েন্ট সিক্স আছে, সেভেন পয়েন্ট এইট থ্রি আছে, seven point three three seven আছে কিছুতে, এখানে সেভেন পয়েন্ট নাইন কেন দিল? তোমাদের তোমার এখানে আমার বটটা শুধু এখানে যেগুলো তোমাকে রেটিং দেখাচ্ছে ওইগুলা রেটিং হিসাব করে না, আমার বটটা নেটফ্লিক্স আর ক্রাঞ্চিরোলে যে ওভারঅল একটা রেটিং থাকে, তোমার সাইট ম্যাপে ওভারঅল একটা রেটিং থাকে, ওই রেটিংটা সহ দেখে। ওই তোমার তুমি দু একটাতে দেখবে যে এগুলাতে লো রেটিং আছে, কিন্তু এখানে দেখবে এইট স্টার নাইন স্টার দিয়ে দিছে। এটা দেওয়ার কারণ হলো ক্রাঞ্চিরোল নেটফ্লিক্সে রিভিউ বেশি, ভালো রেটিং আছে।
তুমি চাই তুমি চাইলে আমার টেলিগ্রামে জয়েন করতে পারো। আমার এটাই বলার, ওইটাই জানানোর ছিল তো যে তোমাদের জন্য আমি এমন কিছু একটা বানাইছি। আর তোমরা আমার ইউটিউবের যে কোনো ভিডিওর অ্যালার্টও এখানে সবার আগে পাই যাবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দেই, তো এই বটটা আমি তোমাদের জন্য অ্যাভেলেবল কেন করি নাই, এটা অনেকেরই মাথায় আসতে পারে যে এই বটটা ওই আমাদের জন্য কেন অ্যাভেলেবল করলো না, অ্যানিমে চেক অ্যানিমে চেক করার যে বটটা। তো তোমার এখানে তুমি জাস্ট দেখতে পাবা একটা একটা এগুলাই, কিন্তু অ্যাকচুয়াল যেটা জিনিস হইলো এই বটটা কিন্তু তোমার জানে না যে ওই আগে তোমাকে কোনটা সেন্ড করে দিছে, কোনটা অ্যানিমে রিলেটেড আপডেট। তো ওইটার জন্য কি হয়, বটটা বারবার তোমাকে একটা একটা আপডেটই পাঠাইতে থাকে। তখন লাইক বটটা প্রতি পনেরো পনেরো থেকে দশ মিনিট থেকে পনেরো মিনিটে একবার চেক করে। ওই চেক করার সময়ে বটটা তোমার আপডেট পাঠাইতে থাকে এই পনেরো মিনিট। আর বট কিন্তু তোমাকে আপডেট যেটা পাঠায় ওইটা পঁয়তাল্লিশ মিনিটের লাইন গ্যাপে, কারণ বটটা আমার এটা চেক করা R S S R S S feed R S S feed তোমরা যারা একটু টেকনিক্যাল আছো ওরা আর এস এস ফিডটা বুঝবে, যারা একটু কম টেকনিক্যাল ওরা নাও বুঝতে পারো আর এস এস ফিডটা। তো যাই হোক, আমার এই টেলিগ্রামে আরও অনেকগুলো আসবে, অনেকগুলা জিনিস ফিচার অ্যাড করবো আমি সময়ের সাথে সাথে। আর শর্টসে তোমাদের এগুলা নিয়ে আপডেটও করতে থাকবো। যাও আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে আর পিন কমেন্টে দেওয়া আছে, সবাই জয়েন করে ফেলো। আর সবার ফার্স্টে আমেজিং আমেজিং ফিচারগুলা এনজয় করো। এবং আমি এখানে শীঘ্রই একটা সব ফিচার অ্যাড করব, যার মাধ্যমে তোমরা যারা এখনও তোমার ক্রাঞ্চিরোল প্রিমিয়াম, নেটফ্লিক্স প্রিমিয়াম বা বিভিন্ন অ্যাপের প্রিমিয়াম কিনতে পারো না, ওরা এখান থেকে কিনতে পারবে প্রিমিয়ামগুলা। তো আজকের জন্য এইটুকুই ছিল। Sayonara, tata, bye bye, see you in a new video.